জাতীয় পার্টি অফিসের সংলগ্ন মেইন রোডে 6:30টার দিকে পিছন থেকে আমাদেরকে হামলা করে। অদ্ভুত আফসোস লাগলো। ওসি সাহেব বলে, এটা তো আমার থানার এরিয়ার মধ্যে না, আমি একজন ভুক্তভোগী, আমাকে প্রথম রাস্তায় একবারে শুয়ে ফেললো, মাথায় আঘাত করলো, 15 থেকে 20 জন ছাত্র নেতাকে আঘাত করলো। আর রমনা মডেল থানার ওসি বলে যে এটা তো আমার থানার এরিয়ার মধ্যে না। এই যে প্রশাসনিক এখানে আছে, প্রশাসনিক কারো আওয়ামী লীগের রূপ পরিবর্তন হয়নি, প্রত্যেক জনের ভিতরেই আওয়ামী লীগের রূপ রয়েছে। আর উপদেষ্টাদেরকে বলতে চাই, ভিপি নূরের জন্ম হয়েছে বিধায় কিন্তু আজকে আপনি উপদেষ্টা হতে পেরেছেন। এই যে যারা উপদেষ্টা হয়েছেন, আমরা জেলে গিয়েছি, আমরা রিমান্ডে গিয়েছি, রাজপথে রক্ত দিয়েছি, কিডনি ড্যামেজ করেছি বিধায় কিন্তু আজকে আপনারা উপদেষ্টা হয়েছেন। আমরা ভেবেছিলাম 17 বছরের অত্যাচার বিচার হয়তো এই উপদেষ্টারা করবে। দেখলাম যে শেখ হাসিনার যেই রূপ, বর্তমানে যারা উপদেষ্টা আছে তাদেরও সেম রূপ। এই যে ভিপি নূরকে হামলা করেছে, ভিপি নূরকে পরিকল্পিতভাবে হামলা করেছে। কারা হামলা করেছে? পুলিশ, প্রশাসনিক, সেনাবাহিনী, জাতীয় পার্টির নেতাকর্মীরা ভিপি নূরকে একবারে ওই আল্লাহী কমপ্লেক্সের সামনে তাকে একবারে ফ্লোরে ফালিয়ে দিল। আর স্বরাষ্ট্র উপদেষ্টা এখনো কোনো ভূমিকা রাখলো না। তো এই যে স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলতে চাই, আপনি একজন দলের প্রধানকে যেভাবে মারল, বিভিন্ন মিডিয়াতে নিউজ হলো, পেপার পত্রিকা নিউজ হলো, তারপরে আপনি একজন আসামিকে ধরতে সক্ষম হলেন না। আমরা দেখেছি আমাদের গণঅধিকার পরিষদের দলের সাধারণ সম্পাদক রাশেদ খান 48 ঘন্টা আলটিমেটাম দিয়েছে ভিপি নূরকে যারা হামলা করেছে তাদের যদি অ্যারেস্ট করা না হয় তাহলে কিন্তু সচিবালয় ঘেরাও করব। শুধু সচিবালয় ঘেরাও করা হবে না, ওই স্বরাষ্ট্র উপদেষ্টা জনগণের কাতারে ফেলে দিব। এদের অযোগ্য অযোগ্য অপদার্থ স্বরাষ্ট্র উপদেষ্টার দরকার নাই।